আমার মেয়ে ফুল গাছ খুব ভালোবাসত। আমরা হতাশ হব না, আমরা ভেঙে পড়ব না, আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে আমরা লড়াই চালিয়ে যাব। আমাদের বেঁচে থাকার এখন একটাই উদ্দেশ্য, আমাদের মেয়ে যেন ন্যায় বিচার পায়। নয়ই ফেব্রুয়ারি আমার মেয়ের জন্মদিন, সেই দিনটাতে আমরা প্রতিবাদের রাস্তায় থাকব। আমার বৃহত্তর পরিবারও আমার সঙ্গে রয়েছে, আমরা লড়াই করে যাব বিচারের জন্য। অভয়ার বাবা মা তার জন্মদিন উপলক্ষে এই কল টু অ্যাকশন দিয়েছিলেন। নয়ই ফেব্রুয়ারি অভয়ার জন্মদিনে মানুষ যেন রাস্তায় থাকেন, বিচারের দাবি যেন রাস্তায় থাকে। এবার রাস্তায় মানুষজন নেমেও ছিলেন, অভয়া ক্লিনিকও হয়েছে। কিন্তু একবার প্রশ্ন করুন যে প্রথম দিকে আন্দোলনের বা বিচার চাইয়ের দাবির যে তীব্রতা আমরা দেখতে পেয়েছিলাম, সেই একই তীব্রতা কি আজ রাস্তায় দেখতে পাওয়া গেল? তারই সঙ্গে আমাদের মধ্যে একদম প্রথম থেকে কয়েকটা যে বিশ্বাসের জায়গা ছিল যে ঠিক আছে পুলিশ না করলেও CBI নিশ্চয়ই করবে, সুপ্রিম কোর্টের হাতে যখন বিষয়টা গেছে, সুপ্রিম কোর্ট যখন দেখছে, তখন নিশ্চয়ই এর কিছু না কিছু সুরাহা একটা হবে। এই বিশ্বাসগুলোর ভাঁড়ারেও বড্ড টান পড়ছে। ষড়যন্ত্র কোথাও একটা অবশ্যই হয়েছে, মানুষের মধ্যে এই ধারণা বদ্ধমূল। কিন্তু কে ষড়যন্ত্র করলো আর কে সেই ষড়যন্ত্র ঢাকার চেষ্টা করলো, এখন কে সেই ষড়যন্ত্র খুঁজে বের করবে, তাহলে কিভাবে শাস্তি দেওয়া হবে, এই প্রশ্নের উত্তরগুলো এখনো পাওয়া যাচ্ছে না, বা বলা ভালো এই প্রশ্নের উত্তরগুলো বদলে যাচ্ছে। এর সমস্তটাই নির্ভর করছে আপনি কাকে প্রশ্ন করছেন তার উপর, এবং এটার উপরে ভিত্তি করে প্রশ্নের উত্তরগুলো বদলে বদলে যাচ্ছে। তিলোত্তমা ভয় নাই রাজপথ ছাড়ি নাই বলে যে চিকিৎসকরা রাস্তায় নেমেছিলেন, আজ তারা অনেকেই তার মধ্যে কোণঠাসা। আপনারা জানেন একের পর এক প্রতিবাদী চিকিৎসকের বিরুদ্ধে স্বাস্থ্য ভবনের রোষ নেমে এসেছে, চিঠি পাঠানো হয়েছে, প্রশ্ন করা হয়েছে, জানতে চাওয়া হয়েছে, বাড়িতে পুলিশ পাঠানো হয়েছে, doctor আসফাকুল্লা নাইয়া, doctor কিঞ্জল নন্দ, এবং তারপরেই আরও একটি ঘটনার কথা সামনে উঠে এসেছে। পুলিশ আজকে ঠিক এই দিনটাকেই বেছে নিয়েছে তাদের তদন্ত শুরু করার জন্য। তারা তদন্তে নেমেছে। কিসের তদন্ত? না টাকা পয়সা নয় ছয় করা হচ্ছে। অভয়ার নামে এই যে এত এত টাকা তোলা হয়েছে, সেই টাকা নিয়ে দুর্নীতি হয়েছে কিনা, কোথায় সেই টাকা গেল, কিভাবে খরচ করা হয়েছে, সেই সব কিছু জানার জন্য এই তদন্ত শুরু করার দিন হিসেবে পুলিশ আজকের দিনটাকেই বেছে নিয়েছে। আপনারা জানেন চিকিৎসকদের জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয়েছে, doctor অনিকেত মাহাতোকে জিজ্ঞাসাবাদ করাও হয়েছে। খুব ভালো কথা, পুলিশ তদন্ত শুরু করেছে, পুলিশের এত তৎপরতা দেখতে পাওয়া যাচ্ছে, এটা তো অত্যন্ত ভালো কথা। সেই নয়ই আগস্ট দেখতে পাওয়া না গেলেও নয়ই ফেব্রুয়ারি থেকে যে দেখতে পাওয়া যাচ্ছে, এটা তো অত্যন্ত আশার কথা। শুধু একটাই কথা, এই তদন্ত পুলিশ যেন শেষ করে, সত্যিটা যেন সামনে উঠে আসে। সত্যিই টাকা পয়সা নয় ছয় হয়েছে কিনা, না আসলে কোনো দুর্নীতি হয়নি, কি পেল পুলিশ তদন্ত করে, সেগুলো যেন মানুষের সামনে উঠে আসে, মানুষ যেন জানতে পারেন। ওই চিটফান্ড তদন্ত যত তাড়াতাড়ি পুলিশ করেছিল, তার থেকে অন্তত তাড়াতাড়ি যেন এই দুর্নীতি, এখানে টাকা পয়সা নয় ছয় হয়েছে কিনা সেই তদন্তটা জানা যায়। দু একজনকে ভয় দেখানো, জিজ্ঞাসাবাদ করা, নোটিশ পাঠানো, পুলিশ পাঠানো, এতেই যেন তদন্তটা থেমে না যায়, এই তদন্তের ফলাফল, নেট রেজাল্টটা যেন মানুষের সামনে উঠে আসে।
সেভাবে দেখতে গেলে এই দুটো দিন যথেষ্ট ঘটনাবহুল। আজকের এই দিনটা, অভয়ার জন্মদিন, যেদিন তার বাবা মা রাস্তায় নামার জন্য ডাক দিয়েছেন, ঠিক তার আগে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তাদের প্রথম বৈঠকের দিন বেছে নিয়েছিল। এই যে স্বাস্থ্যক্ষেত্রে বিশেষ করে চিকিৎসকদের মধ্যে শাসকের বিরুদ্ধে যে আওয়াজগুলো উঠছে সেগুলো যাতে আস্তে আস্তে আরও বাড়তে না থাকে সেদিকটা তো নিশ্চিত করতে হবে। আর তাছাড়া শাসক দল তো পরিষ্কার করেই দিয়েছে যে তারা কিন্তু আর চুপ করে বসে থাকবে না। আপনারা জানেন এই স্বাস্থ্যক্ষেত্রে একটা নতুন সংগঠন খোলা হয়েছে যার নাম তৃণমূল কংগ্রেসের সংগঠন, যার নাম দেওয়া হয়েছে প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন, যার মাথায় রয়েছেন doctor শশী পাঁজা। তারা আজকের এই দিনটার ঠিক আগে তাদের প্রথম বৈঠক করে জানিয়ে দিয়েছেন যে ওসব থ্রেট কালচার ট্রেট কালচার মিথ্যে কথা। আসলে যারা এইসব থ্রেট কালচার বলে প্রতিবাদ করছিলেন, যারা থ্রেট কালচারের অভিযোগ করছিলেন, তারাই হাসপাতালের মধ্যে থ্রেট কালচারটা চালাচ্ছেন। তাহলে সবটাই হয়ে গেছে। আওয়াজ তোলা, আওয়াজ বন্ধ করা, কেস ঝুলিয়ে রাখা, নতুন কেস করা, ষড়যন্ত্রের কথা বলা, সেই ষড়যন্ত্রকে ঢেকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে এই অভিযোগ তোলা, পাল্টা অভিযোগ, পাল্টা মন্তব্য, সবটাই হয়ে গেছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে শাসক দলের তরফ থেকে ও লাভলি মদন মিত্র তিনি বলেই দিয়েছিলেন নির্যাতিতার বাবা মাকে উদ্দেশ্য করে যে আপনারা কি চান, আপনারা যদি টাকাই চান তাহলে পরিষ্কার করে বলুনই না যে আপনারা টাকা চান, আপনারা বলুন যে আপনারা বিজেপি আর সিপিএম এর কথাগুলো বলছেন আর এর জন্য আপনারা কি টাকা চান? টাকা দিয়ে সব ঢাকা যায়, আমরা তো দেখেছি টাকা দিয়ে সব ঢাকা যায়। যদি টাকাই চাইছেন তাহলে পরিষ্কার করে বলে দিন যে আপনারা টাকা চান। কি করতে চাইছেন আপনারা? আপনারা কি বাংলায় দাঙ্গা লাগাতে চাইছেন? আর অন্যদিকে লর্ড কুণাল ঘোষ, আপনাদের তার মন্তব্য নিশ্চয়ই মনে আছে, নিশ্চয়ই ভুলে যাননি। নির্যাতিতার বাবা মার উদ্দেশ্যে তারা বলেছিলেন যে মেয়ের মৃত্যুতে যে বাবা মার বুক ভেঙে গেছে সেই বাবা মা প্রত্যেকদিন বাড়ির দরজায় দাঁড়িয়ে সাংবাদিকদের একের পর এক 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 রকম বিবৃতি দিয়ে চলেছেন, এটা কি করে হতে পারে? সেই কান্না কোথায়? সেই কান্নার ছবি কোথায়? যে ধরনের বুক ফাটা আর্তনাদ আমরা দেখি সেটা কই দেখতে পাওয়া যাচ্ছে না তো। বরং তারা স্নায়ু শক্ত রেখে ইস্পাত কঠিন হয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে নানা রকম কথা বলে চলেছেন, নিশ্চয়ই তাদেরকেও মন্ত্র দিচ্ছেন। আসলে চক্রান্তকারীদের মুখপাত্রে পরিণত হয়েছেন অভয়ার বাবা মা, পূর্ণ সম্মান রেখেই বলছি, বলছেন লর্ড কুণাল ঘোষ। তাহলে এগুলোও তো হয়ে গেছে, এদিক থেকে পাল্টা উত্তরও এসে গেছে, এক ইঞ্চিও জায়গা আমরা ছেড়ে দেব না, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই আমরা বুঝে নেব, শাসক দলের তরফ থেকে এই বার্তাও দেওয়া হয়ে গেছে। তাহলে পড়ে রইলটা কি? নতুন অ্যাঙ্গেলটা কি? এরপর তাহলে আর কি দেখার রয়েছে? আপনারা জানেন সম্প্রতি নির্যাতিতার পরিবার, তার বাবা মা জানিয়েছেন যে তারা কেসটা আবার নতুন করে হাইকোর্টে নিয়ে আসতে চাইছেন। এবার অবশ্যই সেটার জন্য সুপ্রিম কোর্টের তরফ থেকে তাদের ছাড়পত্রও প্রয়োজন। এটা যত তাড়াতাড়ি সম্ভব তারা মুভ করতে চাইছেন, কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছে যে কোনো তাড়াহুড়ো নয়, নির্দিষ্ট সময় অনুযায়ী যখন যেটা হওয়ার কথা তখনই হবে।
এইখানে এবার আপনারা সুপ্রিম কোর্টে টুটি চেপে ধরতেই পারেন, কিন্তু মনে রাখবেন এখন কিন্তু জাস্টিস চন্দ্রচূড় নেই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির আসনে রয়েছেন জাস্টিস খান্না এবং তিনি পুরো বিষয়টা এখন দেখছেন। নির্যাতিতার বাবা মা চাইছেন হাইকোর্টে গোটা বিষয়টা নিয়ে এসে নতুন করে গোটা জিনিসটা যেন আবার শুরু হয়, একদম শুরু থেকে স্বচ্ছতার সঙ্গে সম্পূর্ণভাবে সুন্দর করে তদন্তটা এগিয়ে একটা পুনর্বিচারের জায়গা যেন আসে, সব অপরাধীদের নাম যেন সামনে আসে, সবাই যেন শাস্তি পায় এবং প্রথম থেকেই যেন তাদের একটা লুপের মধ্যে রাখা হয়। প্রথমে রাজ্যের পুলিশ থেকে শুরু করে CBI পর্যন্ত তাদের যা যা অভিযোগ রয়েছে যে তাদেরকে জানানো হয়নি তদন্ত কিভাবে হচ্ছে, কোন দিকে এগোচ্ছে, তাদেরকে কোনো বিষয় সম্পর্কে আগে থেকে বলা হয়নি, কোনো আপডেট দেওয়া হয়নি, ফলো আপ করা হয়নি, এগুলো যাতে না থাকে, একদম প্রথম থেকে স্বচ্ছভাবে যেন তদন্ত এগোয় এবং তাদেরকেও যেন লুপের মধ্যে রাখা হয়, এই একটা আশা নিয়ে তারা চাইছেন যে হাইকোর্টে গোটা বিষয়টা এনে শুরু থেকে যেন শুরু হোক। অন্যদিকে প্রাথমিকভাবে রাজনীতির কথায় যদি আসা যায়, আপনারা জানেন যে এই আন্দোলন যখন শুরু হয়েছিল অনেকটাই বাম ঘেঁষা আন্দোলন ছিল বা বামেদেরকে বেশি দেখতে পাওয়া যাচ্ছিল এই আন্দোলনে, এবং সেই আন্দোলন সেই সময় যা যা প্রথম দিকের প্রয়াস, তারপরে নির্যাতিতার বাবা মার গলায় একাধিকবার হতাশ বা আমরা আশানুরূপ ফলাফল দেখতে পাচ্ছি না, আমাদের বিভ্রান্ত করা হচ্ছে, আমাদের কিছু জানানো হচ্ছে না, এই ধরনের বক্তব্য বারবার সামনে এসেছে। এখন কিছুটা ডান দিকে যেন বিষয়টা যাচ্ছে এমন দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা জানেন suvendu adhikari থেকে শুরু করে sukanta majumdar সকলের সঙ্গেই নির্যাতিতার বাবা মায়ের দেখা হয়েছে। sukanta majumdar বলেছেন যে নির্যাতিতার বাবা মার CBI এর নির্দিষ্ট একজন আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এবং sukanta majumdar আশ্বাস দিয়েছিলেন যে নির্যাতিতার বাবা মার যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেই অভিযোগটা নির্দিষ্ট জায়গায় sukanta majumdar অবশ্যই করে পৌঁছে দেবেন এবং সব রকমভাবে নির্যাতিতার বাবা মার পাশে থাকবেন। তারই সঙ্গে আরও একটি খবর যেটা আজ সামনে উঠে এসেছে যে sukanta majumdar জানিয়েছেন তিনি প্রয়াগরাজে গিয়ে অভয়ার জন্মদিন উপলক্ষে আজ অভয়া স্মৃতির উদ্দেশ্যে তর্পণ করেছেন এবং তারই সঙ্গে অভয়ার আত্মার শান্তি কামনা করেছেন এবং তিনি বলেছেন যে শোকস্তব্ধ বাবা মার পাশে আমরা সবসময় রয়েছি এবং এই আশ্বাস দিতে চাই যে আমরা লড়াই করে যাব। তারই সঙ্গে তিনি একথাও বলেছেন যে আমার নিজের দুই কন্যাকে নিয়ে গিয়ে অভয়া স্মৃতির উদ্দেশ্যে বৃক্ষরোপণও করেছি আমি। খুবই ভালো কথা, এগুলো করেছেন, খুব ভালো কথা, কিন্তু বিষয়টা হচ্ছে আসল যে কাজের জায়গাটা, অভয়ার বাবা মার CBI এর যে আধিকারিককে নিয়ে অভিযোগ ছিল সেই অভিযোগের কথা, সেই অভিযোগটা নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়ার যে আশ্বাস sukanta majumdar দিয়েছিলেন সেটাকে তিনি করতে পেরেছেন? কেন্দ্রীয় মন্ত্রী, তিনি একজন প্রতিমন্ত্রী, সেই তকমা রয়েছে তার কাছে, তাহলে তিনি নির্দিষ্ট জায়গায় সেই অভিযোগটা পৌঁছে দিতে পেরেছেন কি? এই যে আশ্বাসের কথা এটা sukanta majumdar জানিয়েছিলেন আমাদের কেন্দ্রের বাজেট সেশনের আগে, তো বাজেটের পরে এখন বাজেট কেটে গেছে, দিল্লির নির্বাচনের ফলাফল সমস্ত কিছু এখন হয়ে গেছে, এরপর অমিত শাহর সঙ্গে এই নিয়ে কথা বলার কোনো সুযোগ কি তার হয়েছে? অমিত শাহর দপ্তরই এখন CBI এর গতিবিধি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে, সবকিছু দেখে, তো অমিত শাহর সঙ্গে তিনি কি কথা বলতে পেরেছেন? CBI এর যে দপ্তর সেখানে কি তিনি এই অভিযোগটা পৌঁছে দিতে পেরেছেন? এই কাজের কাজের জায়গাগুলো কি আদৌ এগোচ্ছে নাকি শুধু আশ্বাসই শোনা যাচ্ছে? তারই সঙ্গে আরও একটি ইন্টারেস্টিং বিষয় যেটা সামনে উঠে এসেছে, প্রথমত আপনারা জানেন শুভেন্দু অধিকারীও সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দিয়েছেন, আইনি লড়াই, আইনি সাহায্যও করা হবে সেই সমস্ত কথাও তিনি বারবার বলেছেন। তারই সঙ্গে আটই ফেব্রুয়ারি মোহন ভাগবত তিনি কিন্তু নির্যাতিতার বাবা মার সঙ্গে দেখা করেছেন। মোহন ভাগবত আরএসএস এর প্রমুখ, আপনারা জানেন যে তিনি পশ্চিমবঙ্গে এসেছেন একটি সফরে এবং আরএসএস এর মেশিনারি বিজেপির জন্য কিভাবে কাজ করে সে সম্পর্কেও আপনারা জানেন। তো সেই সমস্ত দিক থেকেই অবশ্যই মোহন ভাগবত যে দেখা করতে গিয়েছেন নির্যাতিতার বাবা মার সঙ্গে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। এবং তিনি দেখা করে বেরোনোর পরে নির্যাতিতার বাবা বলছেন যে মোহন ভাগবত বলেছেন যে যেরকমভাবে যেখানে যা করার যথাসাধ্য চেষ্টা উনি করবেন, এই লড়াইয়ে তিনি পাশে থাকবেন। নির্যাতিতার বাবা বলছেন আমরা সবাইকে যে কথা বলছি ওনাদের ওনাকেও সেই কথাই বলেছি, আমরা চাই আমার মেয়ের বিচার এবং সেই বিচারটা যাতে আমার মেয়ে পায় সেই ব্যবস্থাটা করুন, সবাই যাতে শাস্তি পায়, যারা যারা অপরাধী প্রত্যেকে যাতে শাস্তি পায় এই ব্যবস্থাটুকু করুন। এবং নির্যাতিতার বাবা বলছেন মোহন ভাগবত এই আশ্বাস দিয়েছেন যে তিনি দেখবেন কি করা যায় এবং তার পক্ষে যতটা সম্ভব যথাসাধ্য তিনি চেষ্টা করবেন, এই আশ্বাস তিনি দিয়েছেন। আশ্বাস অনেক আছে, কিন্তু এই আশ্বাস, বিশ্বাস আর ভরসার ভাঁড়ারে এখন একটু টান পড়ছে। আসলে এই বাংলার বুকে বিচারের বাজার তো ভালো নয়, তাই অধিকারের খিদের তাড়নায় যেটুকু ছিনিয়ে নেওয়া যায় সেটুকুকে সম্বল করেই দিন গুজরান করতে হয়। নির্যাতিতার বাবা মা পরিষ্কার বলেছেন তাদের জীবনে বেঁচে থাকার এখন একটাই উদ্দেশ্য, তাদের মেয়ের ন্যায় বিচার। সেই ন্যায় বিচার তারা ছিনিয়ে আনতে চান এবং তার জন্য দীর্ঘ পথ তারা চলতে রাজি, তারা দীর্ঘ লড়াই করতে রাজি। আর এই পথ চলার ক্ষেত্রে যে যে পাথেয় হতে পারেন, যারা তাদের সাহায্য করতে পারেন, সকলকে সঙ্গে নিয়ে নির্যাতিতার বাবা মা এগোতে রাজি। এখানে প্রশ্ন শুধু দুটোই, এক, আপনি এই লড়াইতে তাদের পাশে আছেন তো? এই দীর্ঘ যে পথ চলা এখনো বাকি সেখানে তাদের পাশে আছেন তো? এবং দুই, যারা এই আশ্বাস দিচ্ছেন, ভরসা দিচ্ছেন, তারা সত্যিই নির্যাতিতার বাবা মায়ের যে আর্তি, যে অভিযোগ, সেগুলো নির্দিষ্ট জায়গায় পৌঁছে দিচ্ছেন তো, দেবেন তো? নাকি আমাদের এই পশ্চিমবঙ্গে সব সময় যা হয় ঠিক সেটাই হবে, সবকিছুর যেরকম সলিল সমাধি হয় এটারও সেই রকমই হবে, আর পড়ে থাকবে শেষে শুধুমাত্র রাজনীতি, রাজনীতি আর রাজনীতি। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।